নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল মঙ্গলবার সকালবেলা। ছেলের স্কুল খোলার জন্য আমি খুবই সকাল সকাল উঠছি। আর এই দুদিন মানে সোমবার মঙ্গলবার এতটাই কুয়াশা পড়েছিল, আমাদের এই দিকে তো হয়েছে, জানি না আর কোন জায়গায় হয়েছে বলতে পারবো না। আর আমি ঘুম থেকে উঠেছি তখন প্রায় সাড়ে ছটা বাজে। মোটামুটি আমার হাফ কাজ হয়ে গিয়েছে। এখন এই যে আমার পুকুর পাড়ে এসছি, আমাদের তো সমস্ত কাজ নিজস্ব পুকুর আছে, মানে সমস্ত কাজই আমরা পুকুরে করি, মানে পুকুরের জল আমরা ব্যবহার করি, এই যে কাচা ধোয়া টোয়া সমস্ত কিছুই। আর এই যে এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছিলাম, রোদ্দুরের কোনো দেখা নেই, কিন্তু আমি জামা কাপড়গুলো কেচেই রাখছি। সে রোদ যখন খুশি বেরোয় বেরোবে আর শুকনো হয় হবে। আমি ভিডিও শুরুতে বললাম না যে আমার মানে ভালো আছি, কথাটা কিন্তু আপনাদেরকে আমি ভুল কথাই বললাম। সত্যি আমি ভালো নেই। ওই কদিন আমি এইরকমভাবে কুয়াশার মধ্যে মানে ঠান্ডাতে কাজ করে না আমার এখন শরীরটা খুব খারাপ। আমি তো দু তিন দিন পরে ভয়েসটা দিচ্ছি, এখন আমার জ্বর, এই ঠান্ডা লেগে গেছে এবং আপনাদের দাদার কাছেও অনেক বকা খাচ্ছি এই কারণের জন্যই, কেন এই ঠান্ডাতে আমি কাজ করে এই সঙ্গে সঙ্গেই স্নান করেছিলাম। আর এখন এই যে সমস্ত মানে মেলা টেলা হয়ে গিয়েছে, আর এখন এই ঘরদোরটা আমি মুছে নিচ্ছিলাম সকাল সকাল। আমার সমস্ত মানে কাজ সেরে আমি স্নান টান করেও নিয়ে আবার ঠাকুর ঘরেও ঢুকে পড়েছি। তখন জানেন প্রায় ঘড়িতে সাড়ে সাতটা বাজবে। তাহলে ভাবুন একবার, আমার তো অত সকালে না স্নান করা অভ্যাস নেই, মানে খুব কমই করি, খুব এমার্জেন্সি না থাকলে। তাহলে আর এমনিতেই তো আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, একটুতে একটু ঠান্ডা লেগে যায়, এই কারণেই আমার এই আজকের এই রকম অবস্থা। আমি কিন্তু গোটা গরমকালটাই এই রকমভাবে সকালে স্নান করি, কিন্তু এই ছেলের এক মাস ছুটি ছিল, তারপরেই ধরো আবার শীতকাল ঠান্ডা, ওই জন্য হট করে একটু ঠান্ডাটা লেগে গিয়েছে। আমার পুজো করাও কমপ্লিট এবং আমি রান্না টান্না সমস্তটাই হয়ে গিয়েছে। আর দেখছেন ছেলের টিফিনও রেডি, এইখানে রেডি করে আমি এখন ছেলেকে রেডি করতে ব্যস্ত। আমি তো আপনাদেরকে অনেক ভিডিওতেই বলেছি যে আমার ছেলে এখনও অবধি নিজে হাতে কিছু করতে পারে না, ওর পুরোটাই আমি করে দিই। তাহলে অতটা সকালবেলা ওর মানে যেটা খেয়ে যাবেও আমার বানানো হয়ে গেছে, আর ওর টিফিনটাও। আজ টিফিনে আমি স্যান্ডউইচ দিয়েছি আমার ছেলের পছন্দের, মানে প্রথম একটু নতুন নতুন তো ওকে একটু দিতেই হয় সমস্ত। এটা নতুন বললাম কেন না ছুটির পরেই প্রথম যাচ্ছে তো একটু নিত্য নতুন দিই, কেননা ভালো লাগবে, বাচ্চা তো।
হ্যাঁ, আর একটা কথা কিন্তু বলে রাখি, আমি এই স্নান করার আগে অবধি লাল নাইটি পরেছিলাম, মানে লাল কালারের নাইটি পরেছিলাম, আবার স্নান করেও লাল কালারের নাইটি পরেছি। হ্যাঁ, অনেকের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে বা বলতেই পারেন যে দিদির কি একটা বা দুটো নাইটি। না গো, আমার বেশিরভাগটাই লাল কালারের নাইটি, ওই জন্য হয়তো বুঝতে ভুল হতেই পারে না, আমি ওই জন্য বলে দিলাম। আর এইখানে এই যে ছেলেকে আমি খাইয়ে নিচ্ছিলাম, আমি ওর জন্য মাছের তরকারি আর ভাত করেছিলাম। শুধু ওর জন্য না, আমাদের জন্যও রান্না করেই নিয়েছিলাম একেবারে। আবার ওর একার জন্য করব, আবার পরে করব, সেই একেবারে আমাদের মানে সবার জন্যই হয়ে গিয়েছিলো। একটু টুকটাক বাকি ছিল, ও বেরিয়ে যাক স্কুলে, তারপরে বাদবাকিটা আমি করব। আর এইখানে কিছু একটা বিষয় নিয়ে আপনাদের দাদার সঙ্গে কথা বলছিলাম, এখন অবশ্য আমার মনে পড়ছে না।
সাইকেল খাবো একদিন, সে সাইকেলটা নিয়ে।
আবার একবার হামবে।
হ্যাঁ বাবা, টাটা, চল যা, চল যা। শোনা বাচ্চা আমার, যা। গাড়িটা কিরম কালার হয়েছে। আর লেবুটা আসার পথে খাবে বাবা, স্যান্ডউইচের সঙ্গে খাবে না।
এ দেখি দেখি।
সোনা রে লেবু। বলে হ্যাঁ।
এ তুই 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 তোর মাকে বল, মাকে বল তুমি চলো দিয়ে আসো।
কি চলো দিয়ে এসেছে।
না না না, আমি কি
আর কিছু আছে নাকি বলো,
না, আর কিছু নেই। তুমি তুমি ড্রাইভারকে গিয়ে
না, আর কিছু আছে?
আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পারলেন আমরা কী নিয়ে হাসাহাসি করছিলাম?
বলো আর একটু বলো, আর একটু বলে যাও।
তাহলে আমি বলে দিই। আমার ছেলে এই বৎসরে হচ্ছে ছ বৎসর এই স্কুলে যাচ্ছে। এখনও অবধি আমি ওর কিছুটা রাস্তা এইরকম পেছনে সমস্ত কিছু বলতে বলতে যাই, বাবাই জল খাবি, বাবাই টিফিন খাবি, এটা করবি না ওটা করবি না, ওই নিয়েই আপনাদের দাদা হাসাহাসি করছিল আর কি। আর ওই যে ছেলেকে গাড়িতে আর কি আপনাদের দাদা দিয়ে আসতেই আমি এইদিকে চা
তো তুলি ফোরে উঠে গেছে, থ্রি থেকে ফোরে উঠে গেছে।
হ্যাঁ,
আর সুমন ওয়ান থেকে টু এ না উঠে থ্রি উঠে গেছে।
আর আমাদের টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম।
ওদের তুলে দিয়েছে নাকি
আর একটা সুবিধা কি বলুন তো, ছেলের সঙ্গে সঙ্গে
না, স্কুল থেকে তুলে দিয়েছে।
স্কুল থেকে
নিজেদেরও এই যে নিত্য নতুন
হ্যাঁ,
তুলে দিয়েছে?
টিফিনটা হয়ে যাবে।
বয়স হয়ে গেছে,
শুধু কি ছেলের জন্য, নিজেদের জন্য এই যে একটু বানিয়ে নিলাম।
যার যে ক্লাসে পড়ার কথা সেই ক্লাসে তুলে দিয়েছে।
মানে ছেলের না স্কুল থাকলে এরকম তো হয় না, না যা হোক একটা খেয়ে নিলাম সকালবেলা, আর কোনো কোনো দিন তো কিছুই খাই না, চা বিস্কুট খেয়েই কাটিয়ে দিই। আর এখন আমরা এই যে ওপরে চলে এসেছিলাম, বাইরে না এই শীতকালে রোদ্দুরে বসে চা খেতে কি ভালো, কিন্তু আমরা যখন চা খাচ্ছিলাম দশটা বাজে, তখনও অবধি বাইরে কোনো রোদের দেখা নেই। তাহলে কি করব, এই যে ঘরের ভেতরে বসেই চাটা খেতে হলো। আর দেখুন আমি পুরো কাজকর্ম করলাম, গায়ে কিছু ছিল না, আর এখন যেই চা খেতে বসেছি তখনই যেন আমার ঠান্ডা লেগে কাঁপ দিচ্ছে। তাহলে আর এমনিতেও আপনাদের দাদা একটু বকছিল যে গায়ে কিছু দাও, আমাদের এত ঠান্ডা লাগছে গায়ে দিয়েও আর তোমার কিছু হচ্ছে না। আমার এই নিজে হাতে বানানো স্যান্ডউইচটা অল্প কিছু উপকরণ দিয়েই খুবই সুস্বাদু হয়।
জাস্ট ডিসেম্বর মাস কত ছুটিতে গেল, কত সুন্দর বেলা করে ঘুম থেকে উঠলাম।
যদি জানার থাকে যে দিদি আপনি কি করে বানান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে হয়।
ঠান্ডার সময় তো খুব কষ্ট হচ্ছে উঠতে, একটু সকাল সকাল উঠে। এখন পৌনে দশটার মতো বাজে, আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে।
আমাদের তো কি বলবো, মধ্যবিত্ত ঘরে যেরকম পারবো আর কি কম উপকরণ দিয়ে টেস্টি খাবার করা যায়, আমরা সেই রকমভাবে সবসময় তো দেখুন সাধারণ মানুষের কিনে খাওয়াটা তো হয়ে ওঠে না, না।
এই যে এখন দুজনে টিফিন নিয়ে বসেছে, আর তার সঙ্গে চা। আর এই স্টিলের কাপে করে আমরা চা খাই তো, যাতে অনেকক্ষণ ঠান্ডা থাকে, এই জন্য দুটোই কেনা আছে
আর এই যে স্টিলের কাপ নিয়ে আমি কথা বলছিলাম তখন আপনাদের দাদার সঙ্গে, কেননা আমরা নর্মাল এমনি কাপেই চা খেতাম, দেখতাম যে খুব তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম মানে বসে গল্প করে করে চাটা আর খেয়ে ওঠা হয় না।
সকাল থেকে আমি গায়ে কিছু দিয়েছিলাম না, ঠান্ডা লাগছিল না, যেই বসেছি কাজ টাজ করেছি, এখন মনে হচ্ছে ঠান্ডাই
আমরা একটু চাটা গরম গরমই মানে ভালোবাসি, ঠান্ডা হয়ে গেলে মনে হয় যেন দূর আবার ঠান্ডা হয়ে গেল, ওই জন্যই আর কি এইরকম দুজনের জন্যই দুটো স্টিলের কাপ কিনেছি।
শয়তান হয়ে গেছে।
মানে বাড়ির আর কারণ নেই, সবাই নর্মালি যেমন কাপ সেরকম কাপেই খাই, কিন্তু আমি আর আপনাদের দাদাই যা স্টিলের কাপে চা খায়।
নিজে হাতে স্যান্ডউইচ বানিয়েছি। আমার হাতে স্যান্ডউইচটা আমার ছেলে খুবই ভালোবাসে। শুধু আমার ছেলে বলবো না, আমার ছেলে স্কুলে মানে ওর যত ক্লাসে ধর টিফিন শেয়ার করে বাচ্চারা তো খায়, বাচ্চাগুলোও খুব ভালোবাসে। আবার ওকে বলে, একে বলবি, তোর মাকেও বলবি চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসতে। আমি তো এগ দিই, আবার ছেলেও খেয়ে গিয়েছে, আর আমরাও দুজনে একটু টিফিন করে নিলাম।
আর এইদিকে আমরা তো বেশ গল্প করে করে দুজনে একটু চা টিফিন করছিলাম, আর তখনই দেখি নিচের ঘর থেকে ডাকছে সবাই, বুঝতেই পারছিলাম না যে কেন ডাকছে, চিৎকার করছে কেন ডাকছে। তারপরে আমি নিচেতে গিয়ে দেখলাম যে আমাদের দাদা একটা মানে বিশাল বড়, মানে আমাদের নিজেদেরই যে পুকুরটা দেখালাম না, ওই পুকুর থেকে এটা কি পাঙাশ মাছ মানে ছিপেতে ধরেছে। আমি ঠিকই বললাম হয়তো মাছের নামটা বুঝতে পারছি না এখন, অত আমি ভালো মাছটা চিনি না, ঠিক আছে। আর এই সব এই যে মাছ কাটা বা এই জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতে এই যে আমাদের দাদাই ভালো পারে, মানে আপনাদের দাদা তো কোনো কিছুই এই সব দিকে নেই, রান্না টান্না কেন বা এই মাছ কাটার দিকে কেন। এইদিকে তো মাছ কাটা হচ্ছে, আর বাড়ির সমস্ত ছোট ছোট বাচ্চারা এইরকম ঘিরে বসেছে মাছ কাটাটা দেখার জন্য। আর তাহলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।